আসসালামু আলাইকুম। হ্যাঁ, গত কয়েকদিন বর্ষণে আমার বাগানটাতে আমি যেতে পারি নাই। এই যে হুলুল গাছ দেখতে পাচ্ছেন, আমি যাচ্ছি আমার বাগানের দিকে। তো এই সাইডে কলপাড় হয়ে এপাশে একটা বিড়াল আছে অবশ্য, ম্যাও। একটি বিড়াল কোন দিকে যাচ্ছে, বিড়ালের পাশ পাশ যাবো, যদি হলো সেটা। যাক, এক সাইডে চলে গেল, আমি সামনের দিকে আগচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ জঙ্গল বেঁধে গেছে বাগানটাতে, অনেকদিন আসা হয়নি। তো আমি আমার এই যে চুই গাছ লাগিয়েছিলাম, চুই গাছ লতা হয়ে গেছে চুই। এই যে একটা চুই গাছ গাছ উঠে গেছে, একটা উপরে উঠে গেছে। অপর প্রান্তে দেখতে পাচ্ছেন নতুন করে বেগুন গাছ লাগিয়েছিলাম, আর এখানে আবার চুই গাছ লাগিয়েছি নারকেল গাছে ওঠার জন্য। তো বাগানে বেশ কিছু গাছ ছিল, যেমন এই যে মরিচের গাছ, এটা এটা পুরনো, নতুন করে যেগুলো লাগানো হয়েছিল এই যে। তো এগুলো আবার ছাগলে খেয়েও নিয়েছে কিছু গাছ। আসলে বলে না, লাখ টাকার বাগান খেলে দুই টাকা ছাগলে। তো বাগানটা কিছু ফাঁকা দেখাচ্ছে এই সাইডটা, বেগুন গাছ ছিল, বেগুন খেয়ে নিয়েছে। এই দেখেন একটা বেগুন ধরেও আছে গাছে। তো আসলে পরিচর্যা দেখাশোনা না হলে অনেকটা অকাতরে ধ্বংস হয়ে যায়। তো এই যে মরিচ গাছ বর্ষা মৌসুমে আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। আমি আর আমার ছেলে চলে এসেছি বাগানে। আবো হ্যাঁ, এই দেখেন পেঁপে গাছ, এটা এটা হাইব্রিড জাতের পেঁপে। বড় হলে অবশ্য দেখাবো কেমন পেঁপে হয় এটাতে। আর এটা ভেলোর থেকে যে আতা গাছ আনা হয়েছিল, সেই আতা গাছ এইটা শুধু একটা নয়, আরো বেশ কয়েকটা আছে। ও দূরে আর একটা দেখা যাচ্ছে, আর অপর প্রান্ত ওর ভিতরে আর একটা আছে। মোট তিনটা গাছ হয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে আমার বাগানের বর্তমান অবস্থা। তো বর্ষার এই কয়দিনে বেশ আগাছাও জন্মাইছে। এটা লেবু গাছ, ওই যে লেবু ঝুলছে, আবার অপর প্রান্তে লেবু ফুল আসছিল। এই লেবু গাছটা বারো মাসই হয়। আর এটা হচ্ছে আমাদের পালা বা মাচা যেটা বলে। তো দেখেন লেবু নিচে ঝরেও গেছে অনেকটা, আর ওদিকে মরিচের ফুল উঠছে। আর এটা কুমড়া গাছ, আর পালার উপরে বা চালার উপরেও গাছ উঠেছে। আর এটা হচ্ছে আমার হুলুলুলু গাছের ফুল ফুটেছে, দেখেন কত সুন্দর।
একটা ছোট একটা পেয়ারা গাছ হচ্ছে, আসলে অনেকদিন আসা হয়নি বাগানটাতে, সেজন্য আপনাদের দেখাতে পারিনি। ওই যে কাঁকরোল গাছে কাঁকরোল ধরেছে, এটা কাঁকরোল গাছ ছাদে উঠে গেছে অবশ্য, যেটা বলছিলাম। লেবু গাছের ফুল, এই যে লেবু গাছের ফুল দেখতে পাচ্ছেন, অর্থাৎ বারো মাসে এর ফলনটা আসে। তো চারদিকে বেশ নিঝুম, তার ভিতরে বেশ ভালো লাগছে, যদিও আবহাওয়াটা বেশ স্যাঁতস্যাঁতে। এভাবে যাচ্ছে দিনকাল। সবাই কেমন আছে? আল্লাহ হাফেজ।